হাই এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সো আজকে আমরা ফ্রেন্ডরা মিলে একটু জাংশনের দিকে ঘুরতে যাচ্ছি ঠাকুর দেখতে। সো ভিডিওটা চলো কন্টিনিউ দেখতে থাকো। সো ফাইনালি আমরা বের হয়ে পড়েছি, এখন গাড়ির অপেক্ষা করছি, because আমরা তো আবার হেঁটে ঠাকুর দেখতে পারি না।
সো আমি তো বেরিয়ে পড়েছি, আর আমার কিছু ফ্রেন্ডরাও আসবে, তাদেরকে পিক আপ করতে হবে। সো আমার ফ্রেন্ডরাও চলে এসেছে, আর ওদের তো এসেই গসিপিং শুরু হয়ে গেছে, জানি না এটা কতক্ষণ চলবে। সো যাই হোক, আমরা এখান থেকেই পুজো দেখা স্টার্ট করলাম।
আচ্ছা, অন্তত এখানে ফ্রেন্ডশিপ করলে তো থানা পুলিশের ভয় পাবি না।
কি হয়েছে?
না, ওখানে থাকবি, আর তোকে আজকে ওখানে রেখে আসবো।
কেন?
হ্যাঁ।
আমি ভূত ভয় পাই না, ঠিক আছে?
তাই জন্য তো রেখে আসবো।
<laughs>
হ্যাঁ।
আমি, শোন, আমার ফ্রেন্ডের অভাব নেই। ইস।
তো এই মুহূর্তে তো আমার এই মণ্ডপটির নাম মাথায় আসছে না, কিন্তু এখানে একটি অদ্ভুত কাণ্ড ঘটে যায়। এখানে শুনেছি ভূতের থিম করা হয়েছে, তো ভূত দেখার জন্য এখানে অজস্র লোকের ভিড় আর এত বড় লম্বা লাইন ছিল। আমরা 1-1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে বাধ্য হয়ে লাস্টে ভিআইপি টিকিট কেটে ভেতরে প্রবেশ করেছি। ফার্স্টে তো ভেবেছিলাম ভেতরে কিছুই থাকবে না, কিন্তু ভেতরে ঢুকে আমার অবস্থা নাজেহাল হয়ে গেছিলো।
আমাকে একটু ধরে রাখ না।
ওই উর্পি, আমি আর যাবো না। চল চল চল। ওই আমি আর যাবো না কিন্তু। শোনো, আমি আর যাবো না। এরা দিনের বেলা দেখে যায় না, জানেই তো। আচ্ছা আমি আর যাবো না। আরে চল, কিছু হবে না। উর্পি, আমি কিন্তু আর যাবো না।
আরে কি হলো? হ্যাঁ, ভিডিও কর। হ্যাঁ,
না ঢুকলেই ভালো ছিল। মাংস রাতে ঘুমিয়ে।
ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটি পুজো মণ্ডপে চলে এসেছি। এই মণ্ডপটা আমার ভীষণ পছন্দের, তো এখানে আমি দুবার এসেছি।
না না, কোনো ভূত নাই বাবা, দেখে উঠিস, দেখিস বাবা।
আমাদের একটা রিচুয়াল আছে, আমরা কালী পুজোর দিন থেকে আমাদের বাড়িতে টোটালি আমাদের ভেজ হয়। তো সেই জন্য আর আমার সেদিন বাইরে কিছু খাওয়া হয়নি। আমার ফ্রেন্ডরা বলছিল তুই না খেলে আমরাও খাবো না। আমি বলছি না ভাই তোরা খা, আমি আছি। তো ওরা কিছু খেয়ে দিয়ে আমরা সবাই মিলে আবার নেক্সট একটা মণ্ডপে চলে যাই। এখন যে মণ্ডপটিতে আমরা যাচ্ছি সেই মণ্ডপটির নাম হচ্ছে সবুজ সংঘ। ওখানে এত মিষ্টি একটা ঠাকুর করেছে না, মানে ভীষণই কিউট। ঠাকুর বলতেই তো খুবই সুন্দর, সব ঠাকুরই খুব সুন্দর হয়, বাট আমার চোখে ওই ঠাকুরটা ভীষণ ভালো লেগেছে, খুব কিউট, খুব মিষ্টি। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এরপর তো আমার আর ঘুরতে ইচ্ছে হচ্ছিল না, কারণ রাত প্রচুর হয়ে যাচ্ছিল। আর আমি এত রাতে বাড়ির বাইরে থাকিই না, সেটা দুর্গা পূজায় বলো কালী পূজায় বলো, আমি থাকিই না। সেদিন আমি ফার্স্ট এত রাতে বাড়ির বাইরে ছিলাম।
তো সব শেষে আমরা চলে আসি আলিপুরদুয়ার ডিআরএমে পুজো দেখতে, কারণ ওই পুজোটা তো সবাই জানো খুবই সুন্দর হয়, খুবই ভালোও লাগে। তো বেসিক্যালি ওটার জন্যই আমার বের হওয়া, আর ওটাতেই লাস্টে এসেছি আমরা। তো চলো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।
যাবি না? প্রচুর ভিড় তো, যাওয়া যাবে না।
এত কষ্ট করে লাইন ভেঙে আসলাম, এখন যাব না।
আরে এতই এই ভিড় দেখলে আমার মাথা ঘুরায় রে।
সে তো জানি, কিন্তু এতক্ষণ লাইনে দাঁড়িয়ে আসলাম। তোরা যা, আমি বাইরে আছি। না না, তুইও চল। ওয়াও, দেখ কি সুন্দর করেছে, একদম অন্যরকম।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
এটার থিমটা যেন কি, ভেলুরের কি যেন থিমটা করেছে এখানে।
তোর ভয়েস শুনতে পারবে সবাই? সর্পি, এত ভিড়, আমি কিভাবে যাব? তোরা যা, আমি এখানে আছি। চল চল, তুইও চল। সর্বনাশ।
ওয়াও,
যারা যারা আসোনি দেখে নিও ভিডিও থেকে, সবাই এসছে। ভিডিওটা একটু ভালো করে কর, ভালো করে তো করছি, তুই কর। না, আমার অনেক ফ্রেন্ড লিস্টে লোক আছে তো, মানে ভিডিওগুলো করে প্রচুর নাড়াচাড়া করতে থাকে, মানে দেখতে সবকিছু পারে।
তো আজকের মতো আমাদের ঘোরা এখানেই কমপ্লিট। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 1:30 2টো বেজে গেছে। আর ভালোই হলো, রাতের জার্নিটাও একটু ফিল করলাম।
যে যেখানে ছোটবেলায় থাকে মানে তার কাছে ওই জায়গাটাই তো স্মরণীয়। আর এখন যতই মানে ওখানে থাকি, মানে দুই জায়গাটা কিন্তু ইকুয়াল, মানে ওইটাও যেমন
মাম্পি তো এত রাত করে বাইরে থাকিস না, আজকে বোধহয় ফার্স্ট টাইম।
ইয়েস। ফিল করলাম সবকিছুই, রাতে ঘুরতে কেমন লাগে, কেমন লাগলো? একদমই ভালো না। ফাইনালি আমরা চলে এসেছি আলিপুরদুয়ার। আমার পছন্দের জায়গা। তো ফাইনালি আমরা বাড়িতে ব্যাক করছি। এখন রাত 1:30, 2টো বাজে।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যদিও আমি ভিডিও সব করতে পারি না সেরকম।
বোঝাই যাচ্ছে না রাত 1:30 বাজে।
সো ফাইনালি আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। বোঝাই যাচ্ছে না যে রাত 1:30 2টো বাজে। সো বাড়িতে এসে দেখি বাড়ির সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে, আমরাই লেট করে ফেলেছি। সো বাড়িতে চলে এসেছি আমরা।
বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে মনে হয়,
সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
খুব লেট করে ফেলেছি আজকে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।